বন্ধুরা আসসালামু আলাইকুম। 2024 সালে সঠিকভাবে প্রফেশনালি যদি আপনি ইউটিউবে ভিডিও আপলোড করতে না পারেন, সেক্ষেত্রে আপনার ভিডিওগুলোকে আপনি সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে পারবেন না এবং আপনার ভিডিওগুলোকে আপনি চাইলেও কিন্তু আপনি ভাইরাল করতে পারবেন না। সেজন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। যারা ভিডিওকে দ্রুত ভাইরাল করতে চান, ভিডিওর মধ্যে ভিউজ ইনক্রিজ করতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক বেশি স্পেশাল। বন্ধুরা দেখুন, আমি একটা ভিডিও কিন্তু আজকে আপলোড করেছিলাম আজকে সকালের দিকেই। সেই ভিডিওটার মধ্যে কিন্তু 2000 ভিউজ রয়েছে। তারপর আরেকটা ভিডিওর মধ্যে 700, 291। এই যে ভিউজগুলো আসতেছে, কারণ এই ভিডিওগুলো আমি সঠিকভাবে কিন্তু আমি আপলোড করেছিলাম এবং বেশ কিছু সেটিংস রয়েছে আপলোড করার সময়, সেই সেটিংসগুলো যদি আপনি সঠিকভাবে মেনে একটা ভিডিওকে আপলোড করতে জানেন, সেক্ষেত্রে ইউটিউবে আজীবন আপনি রাজত্ব করতে পারবেন। এখন অনেকেই বলতে পারে যে আপলোড করা তেমন কোনো কঠিন কাজ না, এই কাজটা তো আমরা কম বেশি সবাই পারি, আমিও ভিডিও আপলোড করতে পারি, একটা বাচ্চাও পারে, কিন্তু বাচ্চারাই তো সবচেয়ে বেশি ভুল করে, সেজন্য বাচ্চা থাকা যাবে না। আপনাকে অবশ্যই শিখতে হবে সঠিকভাবে ভিডিও আপলোড করা। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনাদের সাথে রয়েছে তানিম খান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. বন্ধুরা আমার এই চ্যানেলটা আপনি দেখুন, আমি আপনাকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। আমার নতুন একটা চ্যানেল, অনলাইন আর্নিং ক্যাটাগরির একটা চ্যানেল, অল্প কয়েকটা ভিডিও দিয়ে, মাত্র 12টা ভিডিও দিয়ে 1450টা সাবস্ক্রাইবার কিন্তু আমি গেইন করে নিয়েছি, শুধুমাত্র সঠিকভাবে ভিডিও আপলোড করেছিলাম বলে। দেখুন 24,000, 11,000, 6,600, তারপর দেখুন 3,300, 2,900, 2,500, এরকম কিন্তু ভিউজ কিন্তু রয়েছে। কিন্তু আপনি ভিডিও ছাড়ার পর কিন্তু আপনি সেরকম ভিউজ কিন্তু আপনি গেইন করতে পারছেন না। বন্ধুরা ইউটিউব প্ল্যাটফর্মে একটা ভিডিও আপলোড করার পূর্বে অবশ্যই সেই ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্স সঠিকভাবে এসইও করা শিখতে হবে এবং একটা নোটপ্যাডের মধ্যে সেগুলোকে আপনি লিখে রাখবেন। এই যে এরকম একটা অ্যাপস প্লে স্টোরে পাবেন, নোটপ্যাড ফ্রি, এরকম একটা নোটপ্যাডের মধ্যে আপনি সবকিছু লিখে রাখবেন, ভিডিও টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন। অনেকে একটা ভুল করে, ভিডিও আপলোড করার সময় টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো বসায় না। আপলোড কমপ্লিট হয়ে যাওয়ার পর ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে গিয়ে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বসায়, সেজন্য তার ভিডিওটার মধ্যে ভিউজ কম পায়। কারণ একটা ভিডিও আপলোড করার সাথে সাথে যদি আপনি সঠিকভাবে এসইও করে কিওয়ার্ডগুলো বসিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে ইউটিউব অ্যালগরিদমের পক্ষে সহজ হয় আপনার ভিডিওগুলোকে সঠিক অডিয়েন্সের কাছে পাঠিয়ে দিতে। ওকে, সেজন্য স্ক্রিপ্টটা সঠিকভাবে কিন্তু আপনাকে লিখতে হবে। দ্বিতীয়ত এসইও করা শিখতে হবে। এসইও করার জন্য আপনি বেশ কিছু টুলস রয়েছে, ইউটিউবে যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে, অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি এসইও করতে পারবেন। এখানে সার্চ সেকশনে গিয়ে কিওয়ার্ড রিসার্চ করে, এবং ওয়াইটি স্টুডিওর মধ্যে একটা অপশন রয়েছে, এখানে অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করবেন, এখানে রিসার্চ টুলস নামে একটা অপশন রয়েছে। এই রিসার্চ টুলসের মাধ্যমে আপনি এসইও করে ভিডিওর জন্য কিওয়ার্ড বের করতে পারবেন, যেটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে ডিটেল অনেক ভিডিও রয়েছে এবং র্যাপিড ট্যাগস রয়েছে, আরও অনেকগুলো এসইও, তারপর হচ্ছে ভিডআইকিউ, তারপর হচ্ছে টিউব বাডি, এরকম অনেক অ্যাপস রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি চমৎকারভাবে আপনি ভাইরাল কিওয়ার্ডগুলো খুঁজে বের করতে পারবেন। সার্চেবল কিওয়ার্ড, কম্পিটিশন সবকিছু দেখে আপনি কিওয়ার্ডগুলোকে বাছাই করে আপনার ভিডিও টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এখানে এই যে নোটপ্যাড ফ্রি এই অ্যাপসটার মধ্যে আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপলোড করার পূর্বে আমি সেই ভিডিওগুলোর দেখুন টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো কিন্তু আমি এখানে লিখে রাখি। দেখুন এই ভিডিওটার টাইটেলটা কিন্তু আমি এখানে লিখে রেখেছি, ডেসক্রিপশন আমি এখানে লিখে রেখেছি, তারপর লাস্টের দিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন ট্যাগগুলো কিন্তু আমি বসিয়ে দিয়েছি। দেখুন এগুলো রিসার্চ করে আমি এক জায়গায় লিখে রেখেছি যাতে করে ভিডিও আপলোড করার সময় আমি এগুলো একসাথে দিতে পারি। ওকে, এখন আমি আপনাদেরকে দেখাবো যেটা, সেটা হচ্ছে যে প্রথমে এখান থেকে আমি টাইটেলটাকে কপি করব। এখান থেকে এই টাইটেলটাকে আমি কপি করলাম। কপি করার পর আমি ইউটিউবের যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে অ্যাপসের মধ্যে যাব, এখানে প্লাস আইকনটার মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি গ্যালারি থেকে একটা ভিডিওকে আমি এখানে নিয়ে আসবো, গ্যালারি থেকে নেক্সটে ক্লিক করলাম। ওকে, এখন এই ভিডিওটার আপনি একটা থাম্বনেল চাইলে দিতে পারেন এখানে আপলোড করার সময়, অথবা আপনি যদি চান পরেও দিতে পারেন, ঠিক আছে। তারপর এখানে একটা টাইটেল বসাবেন, যে টাইটেলটা আমি কপি করেছি আগে থেকে লিখে রেখেছিলাম, সেই টাইটেলটা এখানে আমি বসিয়ে দিলাম। এখন এই ভিডিওটার একটা ডেসক্রিপশন আমাকে বসাতে হবে, চমৎকারভাবে এসইও ফ্রেন্ডলি যাতে হয় সেরকম একটা ডেসক্রিপশন এখানে বসাবো। সেজন্য এই যে ডেসক্রিপশনটা আমি লিখে রেখেছি আগে থেকে, এই ডেসক্রিপশনটাকে আমি কপি করব। এই ডেসক্রিপশনটাকে আমি এখন কপি করব। দেখুন দেখুন আগে থেকে লিখে রেখেছিলাম, দেখুন এখানে ডেসক্রিপশনটাকে আমি কপি করলাম। কপি করার পর এই ডেসক্রিপশনটাকে আমি এখানে ডেসক্রিপশন বক্সের ঘরে আমি বসিয়ে দিলাম, দেখছেন। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে আমি বেশ কিছু হ্যাশট্যাগ ব্যবহার করেছি, যেগুলো আমার এই ভিডিওকে র্যাঙ্ক করতে অনেক সহায়তা করবে। হ্যাশট্যাগুলো অবশ্যই আপনার ভিডিও রিলেটেড হতে হবে এবং আপনার চ্যানেলের নামে একটা হ্যাশট্যাগ বসাবেন। অনেকেই প্রশ্ন করে যে হ্যাশট্যাগ আমরা কয়টা ব্যবহার করব ভিডিওর মধ্যে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি সর্বোচ্চ 15টা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন। অনেকে আছে হ্যাশট্যাগের বাজার বসিয়ে দেয়, মনে হয় যে হ্যাশট্যাগে সে বাজার দিয়েছে, প্রায় 40-50টা 100টা হ্যাশট্যাগ বসিয়ে দেয়, কপি করে এখান থেকে ওখান থেকে কপি পেস্ট করে এনে বসিয়ে দেয়। এরকম করা যাবে না। হ্যাশট্যাগ অবশ্যই ইউটিউবে যে রুলস রয়েছে 15টার বেশি হ্যাশট্যাগ কোনো ব্যবহার করা যাবে না এবং হ্যাশট্যাগের মধ্যে কোনো স্পেস হবে না। হ্যাশট্যাগ এভাবেই লিখবেন অবশ্যই।
এবং আমি এখানে বেশ কিছু কিওয়ার্ড দিয়ে দিয়েছি, একটা নিচে একটা বসিয়ে দিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা নিচে একটা কিওয়ার্ড আমি বসিয়ে দিয়েছি, এখানে কোনো কমা ব্যবহার করি নাই। এই কিওয়ার্ডগুলো বসানোর কারণ হচ্ছে যে এগুলো হচ্ছে সার্চেবল কিওয়ার্ড। এই কিওয়ার্ডগুলো লিখে অডিয়েন্সরা বেশি পরিমাণে সার্চ করে ইউটিউবে, যার কারণে এই কিওয়ার্ডগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, কারণ ট্যাগের মধ্যে তো সবগুলো কিওয়ার্ডকে বসাতে পারি না। সেখানে 5000টা ক্যারেক্টারের জায়গা থাকে, সেখানে সবকিছু তো সরি 500টা ক্যারেক্টারের জায়গা থাকে, কিন্তু ডেসক্রিপশন বক্সের মধ্যে জায়গা থাকে 5000 কিওয়ার্ডের। সেজন্য এখানে অনেক বেশি কিওয়ার্ড দেওয়ার কারণ হচ্ছে যে যাতে আমার ভিডিওটা র্যাঙ্ক করে সাজেস্টে চলে যায়, সার্চে চলে যায়। কারণ এই কিওয়ার্ডগুলো যদি ম্যাচ করে ইউটিউব অ্যালগরিদমে, যদি ধরতে পারে যে এই ভিডিওটার মধ্যে এই কিওয়ার্ডটা আছে, কোনো একটা অডিয়েন্স সার্চ করে, সেক্ষেত্রে তার সামনে কিন্তু আমার ভিডিওটিকে ইউটিউব তুলে ধরবে। সেজন্য এখানে অনেকগুলো কিওয়ার্ড বসিয়ে দিয়েছি। এটা আপনি চাইলে প্যারা আকারে লিখতে পারেন অথবা একটা নিচে একটা বসিয়ে দিবেন your queries লিখে। অনেকে ভুল করে কমা দিয়ে দিয়ে লেখে, এতে করে কিন্তু আপনার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসতে পারে। আশা করছি এটা আপনারা বুঝতে পেরেছেন। যদি এটাও লিখতে না পারেন, অনেক কষ্ট হচ্ছে যদি আপনার, সেই জন্য একটা শর্টকাট ওয়ে হচ্ছে আপনি টাইটেলটা যেটা লিখেছেন হুবহু টাইটেলটা আপনি আবার ডেসক্রিপশন বক্সে বসিয়ে দিবেন, শেষ, এতটুকু। এখানে অবশ্যই আনলিস্টেড করে আপলোড করবেন। তারপর এখানে অডিয়েন্সের ঘরে no it's not made for kids এটা দিবেন। তারপর লোকেশন, আপনি যেখান থেকে ভিডিও আপলোড করছেন সেই দেশের নাম দিতে পারেন, অথবা আপনি যেই জেলায় থাকেন সেই জেলার নাম দিতে পারেন, সমস্যা নেই। ওকে, লোকেশন দিলাম। তারপর এখান থেকে আপনার যদি কোনো প্লেলিস্ট থাকে সেই প্লেলিস্টটা আপনি অবশ্যই অ্যাড করবেন। তারপর হচ্ছে এখানে রিমিক্সিং এর ক্ষেত্রে অবশ্যই allow video and audio remixing এটা অ্যালাউ করে দিবেন, এতে করে কিন্তু আপনার ভিডিও রিচ বাড়বে। অন্য কোনো চ্যানেল যদি আপনার ভিডিওর সাথে রিমিক্সিং করে সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু আরও রিচ বাড়বে। এটা অনেকে অফ করে রাখে, এটা কিন্তু ভুল। তারপর অবশ্যই চেষ্টা করবেন কমেন্ট বক্সটা অন করে রাখার জন্য। তারপর এখান থেকে আমি আপলোড এটার মধ্যে আমি ক্লিক করে দিব। তো এই ভিডিওটার মধ্যে আরো কিছু সেটিংস কিন্তু আমাদের এখন বাকি আছে, আমরা ট্যাগ বসাবো এবং আরো কয়েকটা সেটিংস আমরা চালু করব। ওকে, তো বন্ধুরা আমরা যে ট্যাগগুলো এখানে লিখে রেখেছিলাম সেই ট্যাগগুলো আমরা এখান থেকে কপি করব। কপি করলাম। দেখুন ট্যাগ লেখার একটা নিয়ম রয়েছে, স্ক্রিপ্ট আপনারা একটু শিখে রাখুন। একটা ট্যাগ লেখার পর সাথে একটা কমা দিবেন, তারপর একটা স্পেস দিবেন, তারপর একটা ট্যাগ লিখবেন, সাথে কমা, একটা স্পেস, এভাবে ট্যাগ বসাতে হয়, ঠিক আছে? এখন এই যে গুগল ক্রোম ব্রাউজারটির মধ্যে আমরা চলে আসলাম, গুগল ক্রোম ব্রাউজার। এই গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে আসার পর আপনি ডেস্কটপ সাইট করে নেবেন, এই যে 3 ডট রয়েছে এখানে ডেস্কটপ সাইট করে নেবেন। তারপর ইউটিউবের মধ্যে ক্লিক করবেন, এই যে ডেস্কটপ সাইট করে নিলাম আমি, দেখুন।
এই যে ডেস্কটপ সাইট করে নিলাম। দেখুন এই পেজটা কিন্তু একদম কম্পিউটারের মতো কিন্তু চলে এসেছে। এখন আমি যেই ভিডিওটিকে আপলোড করতেছি সেই ভিডিওটা কিন্তু আমার এখন এই যে ভিডিও সেকশনটা রয়েছে, ভিডিও সেকশনের মধ্যে এই যে দেখুন এখানে শো করবে। জাস্ট আমি ভিডিও সেকশনের মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন আমার এই ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে। এই ভিডিওর টাইটেলটার মধ্যে আমি জাস্ট একটা ক্লিক করে দিব। এখানে বেশ কিছু সেটিংস রয়েছে, যে একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন, অনেক কিছু বোঝার ব্যাপার রয়েছে। দেখুন পেজটা একটু উপরের দিকে তুলবো, তারপর এখান থেকে সি মোর এটার মধ্যে আমি ক্লিক করব। ওকে, সি মোর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন এই যে ট্যাগের একটা ঘর রয়েছে, ট্যাগ বসানোর। জাস্ট এখানে আমি পেস্ট করে দিব ট্যাগগুলো। ট্যাগগুলো কিন্তু বসে গেছে, দেখতে পাচ্ছেন আপনি। তারপর এখানে অনেক গুরুত্বপূর্ণ একটা অপশন হচ্ছে বন্ধুরা, ভিডিও ল্যাঙ্গুয়েজ অবশ্যই আপনি সিলেক্ট করবেন। আমি কিন্তু ভিডিও ল্যাঙ্গুয়েজ কিন্তু ডিফল্টভাবে সেট করে রেখেছি বাংলা। ভিডিওতে আপনি যে ভাষায় কথা বলবেন সেই ভাষা যদি আপনি সিলেক্ট না করেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটা সঠিক দর্শকের কাছে কিন্তু পৌঁছবে না। এই বিষয়টা গুরুত্বপূর্ণ। এবং রেকর্ডিং ডেট অবশ্যই সিলেক্ট করবেন, কারণ আপনার ভিডিওটা যদি কেউ চুরি করে ব্যবহার করে সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন। সেই জন্য জাস্ট এখানে অটোমেটিক দেওয়া থাকে, জাস্ট টাচ করে দিলে হবে। রেকর্ডিং ডেটটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তারপর ভিডিও লোকেশন বাংলাদেশ আমি কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে এখানে লাইসেন্সের ঘর আপনি এখানে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এটা করে দিবেন। এটা করলে সুবিধা হচ্ছে যে আপনার ভিডিওটা যদি কেউ চুরি করে সেক্ষেত্রে আপনি চাইলে তার বিরুদ্ধে কপিরাইট স্ট্রাইক দিতে পারেন, তারপর হচ্ছে কপিরাইট রিমুভাল রিকোয়েস্ট পাঠাতে পারেন 7 দিনের মধ্যে। এই সুবিধাটা কিন্তু আপনি পাবেন, কারণ একটা লাইসেন্স হয়ে যাবে আপনার ভিডিওটার। তারপরে এখানে অ্যালাউ ভিডিও রিমিক্সিং এটা অবশ্যই চালু করে দিবেন। তারপর হচ্ছে ভিডিও ক্যাটাগরি অবশ্যই সিলেক্ট করবেন, ক্যাটাগরি সঠিক না হলে ভিডিওটা কিন্তু ভাইরাল হবে না। ওকে, এটা কিন্তু আমরা মোটামুটি বুঝতে পারলাম। এখন এখানে আরও বেশ কিছু অপশন রয়েছে। এখানে অবশ্যই আপনি এন্ড স্ক্রিন বসাবেন। আপনার অন্য কোনো ভিডিওকে যদি আপনি ভাইরাল করাতে চান, র্যাঙ্কে আনতে চান, সেক্ষেত্রে অবশ্যই এন্ড স্ক্রিন যুক্ত করে দিবেন। তারপর কার্ডস যুক্ত করে দিতে পারেন। আপনার ভিডিও চলাকালীন সময় যদি আপনি এভাবে দেখাতে পারেন, আমি এই জায়গায় আপনাদেরকে আই কার্ডে আপনার ভিডিও লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনি দেখে নেবেন। ঠিক আছে, এগুলো দেওয়ার কারণটা হচ্ছে যে আপনার অন্য কোনো ভিডিওকে আপনি চাইলে ভাইরাল করতে পারবেন। সবগুলো সেটিংস করার পর এখানে যে সেভ আইকনটা রয়েছে, এই সেভ আইকনের মধ্যে ক্লিক করে আপনি সেভ করে ফেলবেন। সেভ করার পর আধা ঘন্টা এক ঘন্টা পর আপনি ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে যাবেন। ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে গিয়ে আপনি কন্টেন্টের মধ্যে যাবেন। কন্টেন্ট সেকশনে গিয়ে আপনি এই ভিডিওটার মধ্যে থাম্বনেল যদি আগে সেট করে না থাকেন তারপর সেট করে দিবেন এখানে পেন্সিল আইকনে ক্লিক করে। তারপর এখান থেকে আপনি আনলিস্টেড থেকে আপনি পাবলিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি মনিটেশনটাকে অন করে দিবেন যদি মনিটেশন থাকে।
ঠিক আছে, এই কাজটা করবেন। জাস্ট একদম সিম্পলভাবে আপনাদেরকে দেখিয়েছি, সহজভাবে দেখিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। ঠিক আছে, এভাবে একটি ভিডিও আপলোড করুন, দেখবেন যে 100% আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে, আপনার ভিডিওটা কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে। এভাবে আমি যেভাবে দেখালাম সেভাবে আপলোড করুন। অবশ্যই ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ করার ট্রাই করবেন, থাম্বনেল কোয়ালিটি ইমপ্রুভ করবেন। একটা ভিডিও যদি 4K resolution তৈরি করেন সেটা কিন্তু অডিয়েন্সরা দেখবে না যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো না হয়। কোয়ালিটি বলতে শুধুমাত্র রেজুলেশনকে বোঝায় না, ভিডিওর মধ্যে আপনি যেটা দেখাচ্ছেন, যেটা উপস্থাপনা করতেছেন, যে ভ্যালুটা থাকা দরকার সেটা যদি না থাকে অডিয়েন্সরা কখনো আপনার চ্যানেলের সাথে যুক্ত থাকবে না। এই বিষয়গুলো কিন্তু অনেক বড় বড় চ্যানেলও কিন্তু মাঝে মাঝে ভুল করে, যার কারণে তাদের ভিউজটা ড্রপ হয়। সেজন্য অডিয়েন্সদের ডিমান্ডকে প্রাধান্য যদি আপনি দিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সঠিকভাবে নিয়ম মেনে কোয়ালিটিফুল কন্টেন্ট মেকিং করতে হবে। অর্থাৎ ভিডিও প্রোডাকশনটাকে যত বেশি আপডেট করা যাবে তত বেশি কিন্তু আপনার চ্যানেলটা র্যাঙ্ক করবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন। আসসালামু আলাইকুম।